গ্রেফতার তৃণমূল পরিচালিত সাগরদীঘির পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান। রাতেই কলকাতা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার তাকে পেশ করা হয় বহরমপুর জেলা জজ আদালতে। গত সাতাশে জুলাই সাগরদীঘি পঞ্চায়েত সমিতির সদস্য ও কর্মাধ্যক্ষা সাগরদীঘি থানায় অভিযোগ করেন, S C and S T amendment act দায়ের হয়, এফআইআর দায়ের হয়, এতে অস্বস্তিতে পড়ে দল। গত সাতাশে আগস্ট পঞ্চায়েত সমিতির সভাপতি পদ থেকে ইস্তফা নির্দেশ দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তথা জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানের পক্ষ থেকে। যদিও ইস্তফা দেননি মসিউর। এর আগেও গত চৌঠা মার্চ সভাপতি মসিউর রহমানের বিরুদ্ধে সাগরদীঘি থানায় হয় এফআইআর। সেবার মণিগ্রাম পঞ্চায়েত মহিলা প্রধানকে চড় মারার অভিযোগ ওঠে পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। অবশেষে গ্রেফতার মসিউর রহমান।
কিছু বলবেন? আপনি কি নির্দোষ? কি বল কিছু বলবেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট আমি কিছু কারোর সামনে বলিও নি,
হ্যাঁ,
ইস্তফা না দেওয়া
পুরোপুরি মিথ্যা।
বলতে দাও, বলতে। হ্যাঁ
আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য এলাকার জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি পজিটিভ দিকই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা মানুষের জন্য মানুষের মানুষের জন্য কাজ করেছি।
দাদা কি অভিযোগে? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
মানুষ, সাগরদিঘির মানুষ সেটা বলবে। আমি দু বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার, কোথাও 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 কিছু করিনি,
আপনার আপনি আপনাদের
ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার করা হলো আপনাকে?
আর সেটা বলতে পারবো না,
না, আপনাকে তো ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল, ইস্তফা দেবেন?
বলছি, আপনি ওই মহিলাকে, আদিবাসী
আপনাকে তো দল থেকে বলা হয়েছিল
ইস্তফা দেবেন?
দাদা, আদিবাসী মহিলাকে কি কটূক্তি করেছিলেন?
ইস্তফা দেওয়ার জন্য।
একদম না। ওনার সঙ্গে আমার কোনো দেখা দেখা হয়নি,
আপনি কি ইস্তফা দেবেন? আপনি কি ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন? দল নির্দেশ দিয়েছিল,
এ ব্যাপারে আমি কিছু বলছি না।
ইস্তফা দেবেন না? দল তো আপনাকে নির্দেশ দিয়েছিল।
তাহলে আপনার বিরুদ্ধে মহিলা অভিযোগ করছেন কেন? আপনি যদি কোনো চক্রান্ত মনে করছেন?
Hundred percent.
তাহলে আপনি ইস্তফা দিচ্ছেন না? হ্যাঁ মাসুদা, আপনি কি ইস্তফা দিচ্ছেন না? আপনি কি ইস্তফা দিচ্ছেন না মাসুদা?
হ্যাঁ হ্যাঁ।
কল্যাণ মোবাইল।
লঙে না।